Hello guys, welcome to my channel. আমি শাহনাজ, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আজকের ভিডিওটা করছি সন্ধ্যা থেকে। এই যে বাড়ি এসেছি, এখন তালা মারা। চলো এখনকার কাছে চাবি আছে দেখে নি। বাড়িতে থাকি ঠিকই, কিন্তু আমার কোনো দাম নেই, ওদের কাছে কোনো ভ্যালু নেই। আমার কাছে চাবিও থাকে না, কার কাছে কার কাছে দিয়ে বেড়াই। চলো ওই বাড়িটাতে সামনে দেখে শোধিয়ে আসি যা আছে কি নেই। এই যে চলো এখন গাছে সার দিয়ে দেবো। আছে মিরাজ।
কে
এই যে গাছে দেখো অনেক ক্যাপসিকাম ধরেছে।
কি সব গাছে চার আছে, ফুল ফুটতে লেগেছে লাগছে, সাহার দিয়েছে। এই লে চাটনি, চাটনি দিকে আবার।